হ্যালো, বলুন।
আমার মেয়ের কলেজ শেষ হয়ে গেছে, এবার একটা ভালো দিন দেখে ওদের বিয়েটা দিয়ে দাও।
নিশ্চয়ই আমরা এর আগে এ ব্যাপারে কথা বলেছি।
হ্যাঁ দাদা।
হ্যাঁ বাবা,
তোমার বিয়ে আমি দিব্যার সাথে ঠিক করে ফেলেছি, এর পরের মাসে তোমার বিয়ে।
এত তাড়াতাড়ি বিয়ের কি দরকার আছে?
আরে আমি কথা দিয়ে দিয়েছি।
সত্যি তুমিও না।
দর্শন, বিয়ে করার জন্য মানা করছিস কেন?
এমনি মা।
এমনি আবার কি? সত্যি করে বল কি হয়েছে?
মা, আমি কাবিয়া নামে একটি মেয়েকে ভালোবাসি। ও খুব ভালো মেয়ে, ও আমার সঙ্গেই পড়ে, ও খুব ভালো পরিবারের মেয়ে। মা, বাবাকে তোমায় রাজি করাতেই হবে, প্লিজ মা।
আমি কি রাজি করাবো? আমি বাবার সাথে কথা বলতে পারবো না। ও যা বলেছে সেটাই হবে। দিব্যাকেই বিয়ে করতে হবে।
এসব তুমি কি বলছো মা?
ভালোবাসা না ছাই।
তুই একটু কথা বল না মা, বাবার সঙ্গে কথা বলো না তুমি, প্লিজ মা, প্লিজ।
না না, আমি
নমস্কার দাদা, আপনি আমায় এখানে ডেকেছিলেন?
আমার ভাগ্নির পেছনে একটা ছেলে লেগেছে, ওকে বুঝিয়ে দিও তুমি।
ঠিক আছে দাদা,
ওর ব্যাপারে সব ডিটেলস আমি পাঠাচ্ছি তোমায়, ওকে উচিত শিক্ষা দিয়ে দিও,
ঠিক আছে, হয়ে যাবে। দাদা আপনি একবার যখন বলে দিয়েছেন মনে করুন হয়ে গেছে কাজ।
বুঝতে পেরেছো না?
হ্যাঁ ঠিক আছে, পরে দেখা হবে দাদা।
যাও। এই!
তোমরা কারা? তোমাদেরকে এখানে কে পাঠিয়েছে বলো? চল।
কি হয়েছে? আমি জিজ্ঞাসা করছি কি হয়েছে?
আসলে দাদা,
এই, আমি তোমাকে কি বলেছিলাম?
ওকে মারতে বলেছিলেন।
ছেলেপুলে নিয়ে গিয়ে ওকে ধমকি দেবার কথা বলেছিলাম, আর উল্টো মার খেয়ে এসেছো।
হ্যাঁ,
তোমার লজ্জা করে না? এই একটুখানি কাজ করতে পারলি না? চল যা, গাধা কোথাকার।
সরি দাদা, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, গাধা।